Kendra Sarkar waqf সংশোধনী আইন নামে যে কালা কানুন তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে। আজকে ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাগণ, পীর সাহেব পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিমবাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন। বেলা দুটো থেকে আমরা ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরানুদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে। প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারবো। এ বিষয়ে ফুরফুরা শরীফের পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন। এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে। আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই, আপনারা হতাশ হবেন না। আপনারা জানেন যে ব্রিগেডে সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হচ্ছে। তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয়। আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন, আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না, তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না, ব্রিগেড সমাবেশেই আসবেন। দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন। আজকের যেটা আলোচনা হয়েছে যে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে। বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে, সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুরফুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ, পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না, এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো। আমি All India Muslim Personal Law বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি, যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন। আমি বিগত দিনেও জানিয়েছি All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিমবাংলা সফরে এলে ফুরফুরা শরীফেও আসবেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি All India Muslim Personal Law বোর্ডকেও জানাবো যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই All India Muslim Personal Law বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে। এটাও আমি অবশ্যই জানাবো, দায়িত্ব নিয়েছি। আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে, সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্য যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুতি নেওয়া হবে। আমরা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিভিন্ন এলাকায় সভা সমিতি যেভাবে শুরু হয়েছিল, আপনারা জানেন যে পাহেলগাঁওতে একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয়। আমাদের ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিক সেই হামলায় তারা মারা গিয়েছেন। আমরা তাদের জন্যে শোক প্রকাশ করছি, আমরা তাদের পরিজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি। All India Muslim Personal Law Board তিন দিনের জন্য শোক জ্ঞাপন করে সমস্ত কর্মসূচি তেইশ, চব্বিশ এবং পঁচিশে এপ্রিল স্থগিত রেখেছিল, বন্ধ রেখেছিল। সেই কারণে বিভিন্ন জায়গায় সভা সমিতিও বন্ধ হয়েছে। আমরা আজকের সকলের যৌথ পরামর্শে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবাংলায় বন্ধ হয়ে যাওয়া সভা সমিতিগুলো আবার আমরা সমস্ত জায়গাতে ইনশাল্লাহ দ্রুত শুরু করব। যারা সভা সমিতি করছিলেন তারা আপনারা দ্রুত শুরু করুন, সভা সমিতি সর্বত্র চলবে এবং আগামী পাঁচ মে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি আছে, সেদিকেও আপনারা নজর রাখবেন। All India Muslim Personal Law Board যেমন এই মামলায় অংশ নিয়েছে, ফুরফুরা শরীফের পীর সাহেবরাও অংশ নিয়েছেন, বিভিন্ন অন্যান্য মুসলিম সংগঠনও তারা আপিল করেছেন মহামান্য সর্বোচ্চ আদালতে। আমরা আশা করি এই দুঃসময়ে আমাদের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই কালো দিন, এই অন্ধকার সময় আমরা কাটাতে পারবো। আবার নতুন করে বাংলায় এবং ভারতবর্ষে সম্প্রীতি আর সৌহার্দ্যের বাতাবরণ, আলো আমরা ফোটাতে পারবো এবং আমরা আশা করছি যে এই আন্দোলন আমরা ইনশাল্লাহ কামিয়াব হব। আজকের আমাদের যিনি এই দীর্ঘ তিন ঘন্টার সভায় সভাপতিত্ব করলেন আমাদের ভাইজান হুজুর কেবলা, আমি তাকে কিছু বলার জন্যে আপনাদের সামনে অনুরোধ করছি। উনি খুব সংক্ষেপে দুই একটা কথা দোয়া, ভালোবাসামূলক, পরামর্শমূলক বলছেন। ওইটা আপনি একটু বলে দিন, যারা অ্যারেস্ট হয়েছে তাদের।
আসসালামু আলাইকুম। সকলকে সালাম জানাই, ভালোবাসা জানাই। আজকে আপনারা সকলে জানেন ফুরফুরা দরবার শরীফে।